ফ্রেন্ডস, আমি একটা নিউজ দেখছিলাম, যেটা হচ্ছে এই মমতা_ব্যানার্জী খুব আক্ষেপ করছে, খুব দুঃখ প্রকাশ করছে, বলছে যে এই দলকে নিয়ে খুব চিন্তিত, বলছে যে আমি এরকম খাটাখাটনি করে এই দলটা তৈরি করলাম, এত সুন্দর ছিল দলটা, 2011-র আগে আমরা এত সুন্দর লড়াই করেছিলাম, কিন্তু এখন দলটা কেমন ছন্নছাড়া হয়ে গেছে, কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না, তারপরে মমতা_ব্যানার্জীকেও কেউ বিশ্বাস করছে না, কেউ পাত্তা দিচ্ছে না, এইরকম বলছে। তারপরে দলের মধ্যে এত গোষ্ঠীদ্বন্দ্ব, হ্যাঁ, এই সমস্ত নিয়ে মমতা_ব্যানার্জী খুব দুঃখ প্রকাশ করছে, খুব আক্ষেপ করছে, আর বলছে এই দলটাকে আর ধরে রাখা সম্ভব নয়, এই সমস্ত বলছে, খুব চিন্তিত আর কি মমতা_ব্যানার্জী। তো মমতা_ব্যানার্জী যে চিন্তিত এটা হওয়াটা স্বাভাবিক, কারণ মমতা_ব্যানার্জী যে ভুলগুলো করেছিল, সেই ভুলগুলোর কারণেই এই অবস্থা। এই যে তৃণমূল, তৃণমূল একটা সরকার, এবার মমতা_ব্যানার্জী হচ্ছে মুখ্যমন্ত্রী, তো মমতা_ব্যানার্জীকে চলতে হবে নিরপেক্ষভাবে, সবার সাথে মিলে চলতে হবে, নিরপেক্ষভাবে চলতে হবে। আর সেটা তো চলেনি, সেটা চলেনি, উল্টে কি করেছে, অন্যায়গুলোকে বেশি করে সাপোর্ট করে গেছে। যারা অন্যায়ের বিরোধিতা করত তাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি, অন্যায়কে সাপোর্ট করে গেছে। এইখানেই মমতা_ব্যানার্জী ভুলটা করেছে। মমতা_ব্যানার্জীর উচিত কি ছিল যে যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নাও, আর যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে তাদেরকে বেশি করে সাপোর্ট করো, তাদের কথাগুলো শুনে যেই অন্যায়ের বিরুদ্ধে বিরোধিতা করছে সেইগুলোকে রেকটিফাই করো, ঠিক করো, তাই না, রিপেয়ার করো। আর যার বিরুদ্ধে প্রতিবাদ করছে তার বিরুদ্ধে অ্যাকশন নাও। তা না, অন্যায়কে সাপোর্ট করে গেছে। এই যে হাঁসখালির ঘটনা, হ্যাঁ, ওখানে রেপিস্টকে সাপোর্ট করছে, রেপিস্টকে তোল্লাই দিচ্ছে, আর যার ওপর অন্যায় হচ্ছে, তাকে বলে দিচ্ছে প্রেম ছিল না ইয়ে ছিল, প্রেগনেন্ট ছিল, এই সমস্ত বলে তাকে বদনাম করে দিচ্ছে। তো এই যদি মুখ্যমন্ত্রী হয়, রাজ্যের মানুষকে পাত্তাই দেয় না, গ্রাহ্যই করে না, হ্যাঁ, রাজ্যের মানুষের ক্ষতি হয়ে যাক, আর যারা অন্যায় করছে তাদেরকে তোল্লাই দেবো, তাদেরকে আরও বেশি করে অন্যায় করতে দেবো, হ্যাঁ, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেব না, অন্যায়কে কোনোভাবেই শেষ করব না, অন্যায়ের বিরুদ্ধে কোনোভাবে অ্যাকশন নেব না, এই যদি মনোভাব হয় মমতা_ব্যানার্জীর, এই মুখ্যমন্ত্রীর, তাহলে তো এই দশা হবে। এখন তো দুঃখ করতে হবেই, দলটা তো ভেঙে চুরমার হবেই, তাই না? এই যারা ভালো মেন্টালিটির মানুষ, যারা রাষ্ট্রবাদী, তারা কেউ আর এই দলে থাকতে চাইছে না, থাকবে না, তারা সব বেরিয়ে আসছে। সেই কারণে তৃণমূল ধুইমুছে সাফ হচ্ছে, তৃণমূলের অবস্থা খারাপ হচ্ছে, ঠিক আছে? মমতা_ব্যানার্জী যদি নিরপেক্ষভাবে চলতো তাহলে কোনো সমস্যা হতো না, তাই না? দলের মধ্যে তো 10 রকম মানুষ রয়েছে, তো 10 জনই তো আর সমান নয়। যারা খারাপ তাদের বিরুদ্ধে অ্যাকশন নাও। তুমি খারাপকে সাপোর্ট করছো, খারাপকে তোল্লাই দিচ্ছ, তাহলে তো তোমাকে কেউ টিকতে দেবে না এই রাজ্যে, তাই না? তুমি রাজ্যকে বরবাদ করে দিচ্ছ, বারোটা বাজিয়ে দিচ্ছ, রাজ্যবাসীর ক্ষতি করছো, তাহলে কেউ এখানে টিকতে দেবে না তোমাকে, তাড়িয়ে দেবে, ধুই মুছে সাফ করে দেবে। এটাই হচ্ছে, ঠিক আছে? রাজ্যবাসী ক্ষিপ্ত হয়ে গেছে এই মমতা_ব্যানার্জীর ওপর। আর দলের মধ্যে থেকে যারা রাষ্ট্রবাদী তারা সবাই বিজেপির দিকে চলে আসছে, এটা হচ্ছে বিষয়। তো মমতা_ব্যানার্জী দল ভেঙে চুরে ধ্বংস হয়ে যাচ্ছে, এটা হবেই, কিছু করার নেই। তুমি কেন অন্যায়কে সাপোর্ট দিয়েছো? অন্যায়ের বিরুদ্ধে লড়া উচিত ছিল, লড়াই করা উচিত ছিল, অন্যায়কে শেষ করা উচিত ছিল, আর সেটা না করে অন্যায়কে সাপোর্ট দিয়ে গেছে। যদি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতো মমতা_ব্যানার্জী, তাহলে তো বিজেপির কোনো প্রয়োজনই হতো না, তাই না? কিন্তু মমতা_ব্যানার্জী অন্যায়কে সাপোর্ট দিয়েছে বলেই তো বিজেপি তৈরি হয়েছে, তাই না? অন্যায়কে শেষ করার জন্য বিজেপি তৈরি হয়েছে। আর মমতা_ব্যানার্জীর ক্ষতি হয়েছে। মমতা_ব্যানার্জী চেয়েছিল রাজ্যবাসীর ক্ষতি করতে, উল্টে মমতার ক্ষতি হয়ে গেছে। এটাই হবে, কিছু করার নেই। তো এখন বুঝুক ঠেলা, যেমন রাজ্যবাসীর ক্ষতি চেয়েছিল, রেপিস্টদের যেমন তোল্লাই দিত, বুঝুক ঠেলা এখন, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার একটু বলার ছিল, তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।